আসসুমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, তোমরা সিয়াম পালন করো, সিয়াম আমার জন্য। সিয়াম কার জন্য? ওয়া আনা আজজি বিহি, আমরা তো সব ইবাদত আল্লাহর জন্য করি, করি কি করি না? আমরা নামাজ পড়ি কার জন্য? আমরা যাকাত দিই কার জন্য? হজ করি কার জন্য? দান করি কার জন্য? সবকিছু যদি আল্লাহর জন্য করি, তাহলে আল্লাহ কেন বললেন আসসুমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজে দেবো, এই কথা কেন বললেন তিনি? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এবারে আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ক্বালা আন তা'বুদাল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত এমন ভাবে করো, কাআন্নাকা তারাহু, যেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছ। আমরা এমন ভাবে আল্লাহর ইবাদত করব যেন আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছি। আসলে কি আল্লাহকে দেখা যায়? আল্লাহকে দেখতে পারবো? বলা হচ্ছে ফাইল্লাম তাকুন তারাহু, যদিও তোমরা আল্লাহকে দেখতে পাও না, দেখতে পাচ্ছ না, ফাইন্নাহু ইয়ারাক, তোমরা বিশ্বাস করবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেখতে পাচ্ছেন। কে দেখতে পাচ্ছেন? আল্লাহ রাব্বুল। আপনি গভীর রজনীতে যদি ইবাদত করেন, আপনার ইবাদতকে দেখবে কে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব সময় আমাদেরকে দেখেন। এজন্যই রমাদানের এত ফজিলত। কি বলা হয়েছে? আসসুমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, তোমরা সিয়াম পালন করো, সিয়াম আমার জন্য। সিয়াম কার জন্য? ওয়া আনা আজজি বিহি, আমরা তো সব ইবাদত আল্লাহর জন্য করি, করি কি করি না? আমরা নামাজ পড়ি কার জন্য? আমরা যাকাত দিই কার জন্য? হজ করি কার জন্য? দান করি কার জন্য? সবকিছু যদি আল্লাহর জন্য করি, তাহলে আল্লাহ কেন বললেন আসসুমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজে দেবো, এই কথা কেন বললেন তিনি? এই কথা বলার কারণ, সিয়াম এমন একটি ইবাদত, এই সিয়ামের মধ্যে কোনো লৌকিকতা থাকতে পারে না। আপনি নামাজ পড়তেছেন, এটির মধ্যে লৌকিকতা থাকতে পারে। কি থাকতে পারে? আপনি মানুষকে দেখাবার উদ্দেশ্যে নামাজ পড়তে পারেন। হজ করে অনেক মানুষ দেখাবার জন্য আল্লাহকে, মানুষকে দেখাবার জন্য, আছে না এমন? তো লৌকিকতা থাকতে পারে। সবাই যে কাজগুলো মানুষকে দেখাবার জন্য করে, এটি বলতেছি না আমি। তো এই কাজগুলোর মধ্যে মানুষকে দেখাবার উদ্দেশ্য থাকতে পারে, লৌকিকতা থাকতে পারে, কিন্তু সিয়াম এমন একটি ইবাদত, এই সিয়ামের মধ্যে কোনো লৌকিকতা থাকতে পারে? আপনি সিয়াম রেখেছেন, আপনি চুপ করে পানি খেতে পারেন, পারেন কি পারেন না? আপনি চুপ করে কিন্তু খাইতে পারেন, পারেন না? মানুষদেরকে বললেন আমি সিয়াম আছি, আমি রোজা আছি, বলতে পারেন না? এজন্য আল্লাহ তাআলা বলেছেন তোমরা সিয়াম পালন করো, এই সিয়ামটা আমার জন্য। কার জন্য? এর প্রতিদান আমি নিজে দিব। আরেক জায়গার মধ্যে বলা হচ্ছে ওয়ানা বিহি, এর প্রতিদান আমি নিজেই। এর প্রতিদান কি? আল্লাহ নিজেই। আল্লাহ যদি এর প্রতিদান হয় তাহলে এর প্রতিদান কত বড় হবে এটি ভাবার কোনো দরকার আছে? চিন্তা আছে? আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা বড়, তার প্রতিদানটাও হবে অনেক বড়, বিশাল বড়, যেটা আমরা কল্পনা করতে পারি না। সম্মানিত উপস্থিতি, এই যে হাদিসের এই অংশটা এক মুহাদ্দিস তার তার ছাত্রদেরকে বুঝবার জন্য তিনি বললেন তার ছাত্রদেরকে যে তোমরা আগামীকালকে আমার জন্য একটা করে মুরগি জবাই করে নিয়ে আসবা। কি জবাই করে নিয়ে আসবা? কিন্তু শর্ত হচ্ছে এই মুরগি জবাই করবা, এই মুরগি জবাই করার জন্য কোনো মানুষ দেখে না, কোনো কেউ যেন দেখে না। তোমরা এমন জায়গা জবাই করবা যেন তোমাদেরকে কেউ দেখতে না পায়। তো ছাত্ররা ঠিক এই কাজটাই করলো। অনেক ছাত্র বাথরুমের ভিতরে ঢুকে জবাই করলো, অনেকে জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলের ভিতরে ঢুকে জবাই করলো, কয়েকজন ছাত্র গভীর রজনীতে জবাই করলো, একজন ছাত্র জবাই করতে পারলো না। তো পরের দিন ছাত্ররা শিক্ষকের কাছে মুরগি জবাই করে নিয়ে আসছে। একজন ছাত্র সে জবাই করে নিয়ে আসে না, এটা আস্ত মুরগি, এটা গোলাল মুরগি নিয়ে আসছে। তো শিক্ষক বললেন, জানি তোমাদেরকে বললাম তোমরা মুরগি জবাই করে নিয়ে আসবা, কিন্তু তুমি তো জবাই করে নিয়ে আসো নাই, কেন তুমি জবাই করে নিয়ে আসলো না? তখন ছাত্রী বললেন যে উস্তাদ, আপনি আমাকে জবাই করতে বলেছেন এমনটি শুধু নয়, আপনি শর্ত জুড়ে দিয়েছেন কেউ যেন না দেখে এমন জায়গায় তোমরা জবাই করে নিয়ে আসবা। আমি তো জবাই করবার জন্য সব জায়গায় গিয়েছিলাম, আমি আমি পুকুরের ভিতরে ডুব দিয়েছিলাম জবাই করবার জন্য, তখন সেখানেও বলে ভাবলাম যে আমাকে এখানে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমার রব তো আমাকে এখানে দেখতে পাচ্ছে, ঠিক কিনা? আমি এজন্য কোথাও এই মুরগি জবাই করতে পারি নাই, আমার রব আমাকে সব জায়গায় দেখতে পাচ্ছেন, এজন্য আমি আস্ত মুরগি আপনার জন্য নিয়ে এসেছি। তখন শিক্ষক বললেন, আমি তোমাদেরকে এই ইহসান এটি শিক্ষা দিবার জন্য, আল্লাহ যে তোমাদেরকে সর্বাবস্থায় দেখেন এটি শিক্ষা দিবার জন্য আমি তোমাদেরকে মুরগি জবাই করতে বলছিলাম, এবং সেটি মানুষের সামনে নয়, কেউ যেন না দেখে, এটি তোমাদেরকে শর্ত জড়িয়ে দিয়েছিলাম।